আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি চলে এসেছি আমাদের প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশের সিলেবাসগুলো নিয়ে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রথম শ্রেণীর সিলেবাসটি, যেটা আমাদের আমাদের একটা সম্ভাব্য তারিখ দেওয়া হয়েছে, সেটা হচ্ছে আঠারোই আগস্ট থেকে আঠাশে আগস্ট পর্যন্ত পরীক্ষাগুলো অনুষ্ঠিত হতে পারে, আমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের পরীক্ষাগুলো। তো এখানে একটা সিলেবাস দেওয়া হয়েছে, যে সিলেবাসের মধ্যেই পরীক্ষাগুলো হবে। দেখেন, প্রথমে দেওয়া হয়েছে বাংলা। বাংলা এটা আসবে হচ্ছে আঠাশ পৃষ্ঠা থেকে পঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত, প্রথম শ্রেণীর আঠাশ পৃষ্ঠা থেকে পঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন আসবে। ওকে, ইংরেজি দেওয়া হয়েছে আটত্রিশ থেকে তেষট্টি পৃষ্ঠা পর্যন্ত, গণিত দেওয়া হয়েছে তেতাল্লিশ থেকে আশি পৃষ্ঠা এবং চুরাশি পৃষ্ঠা। ওকে, তারপরে এখানে প্রাথমিক বিজ্ঞান ও সামাজিক বিজ্ঞান সমন্বিত এখানে কি কি আসতে পারে দেখেন, এখানে দেওয়া আছে যে পরিচ্ছন্নতার প্রয়োজনীয়তা, আমি ও আমার সহপাঠী, আমার পরিবার, আমার নিরাপত্তা ও সুরক্ষা, ট্রাফিক বাতি, ছেলে মেয়ে সবাই সমান, আমার পৃথিবী দিন রাত এবং আবহাওয়া, বাংলাদেশের মানচিত্র। এগুলো হচ্ছে এই বিষয়গুলো থেকেই আমাদের প্রশ্ন হবে। ওকে, এগুলো মৌখিক হবে এবং এগুলো থেকে প্রশ্নগুলো হবে। তারপর ইসলাম ধর্ম দেখেন, ইসলাম ধর্ম হচ্ছে প্রথম অধ্যায়ে আসবে সূরা ফাতিহা এবং সূরা ইখলাস, দ্বিতীয় অধ্যায়ে আসবে নবী রাসূলের জীবন চরিত্র অনুসরণ, তৃতীয় অধ্যায় হচ্ছে নৈতিক মানবিক গুণাবলী অর্জন। আচ্ছা, হিন্দু ধর্ম থেকে আসবে হচ্ছে দ্বিতীয় অধ্যায় আদর্শ জীবন চরিত্র, তৃতীয় অধ্যায় হচ্ছে নৈতিক ও মানসিক মানসিক গুণাবলী এবং চতুর্থ অধ্যায় হচ্ছে পার্বণ ও ধর্মীয় সম্প্রতি। বৌদ্ধ ধর্মের আসবে হচ্ছে চতুর্থ অধ্যায় আহার পূজা ও পঞ্চম অধ্যায় শীল, ষষ্ঠ অধ্যায় হচ্ছে ত্রিপিটক এবং সপ্তম অধ্যায় হচ্ছে কর্ম। আচ্ছা, খ্রিস্ট ধর্ম থেকে আসবে তৃতীয় অধ্যায়টি যিশুর পরিচয়, চতুর্থ অধ্যায় বিভিন্ন ধর্মের উৎসব, আর সঙ্গীত থেকে আসবে হচ্ছে কল কল কল, এই গান এই গানটি আমাদেরকে সঙ্গীত থেকে আসবে। চারু কারু থেকে আসবে যে উপকরণের সাথে পরিচিত এবং সামাজিক উৎসব এবং অনুষ্ঠান ভিত্তিক আঁকা ও পড়া। শারীরিক ও মানসিক স্বাস্থ্য, শারীরিক ও মানসিক শারীরিক স্বাস্থ্যের মধ্যে আসবে হচ্ছে শারীরিক ও মানসিক সুস্থতা, আবেগ এবং অনুভূতি এবং মানসিক চাপ ব্যবস্থাপনা। তো এটা ছিল আমাদের হচ্ছে প্রথম শ্রেণীর সিলেবাস, এই সিলেবাসের মধ্যে থেকেই আমাদের আসবে। ওকে, তো ঠিক আছে, পরবর্তী ক্লাসে দেখা হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।